আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসলাম। তো আমরা আজকে আমাদের স্টকে থাকা বেশ কিছু আপডেট কালেকশন রাইজেন সিরিজ দিয়ে প্রোডাক্ট দেখবো। Ryzen 5, Ryzen 7, 7000 series, 5000 series সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে থাকবে আজকে। 14 ইঞ্চি ডিসপ্লে, 15 ইঞ্চি, 13 ইঞ্চি সবগুলা ডিসপ্লে কনফিগারেশন এবং প্রোডাক্টের স্পেসিফিকেশন আজকে আপনার সাথে আমরা শেয়ার করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের যেই কাঙ্ক্ষিত মডেল আপনারা চুজ করতে পারবেন। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা আজকে দেখবো একদম রিজনেবল বাজেট থেকে শুরু করবো আমরা। HP laptop 245 G9, এটা হচ্ছে HP 245 G9, এটা Ryzen 5 এর 5000 সিরিজ, একদম ফ্রেশ কন্ডিশন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। এটা প্রসেসর হিসেবে থাকবে Ryzen 5 5625U processor, একদম আপডেট প্রসেসর এটা। এটা আপনার 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, বর্ডারলেস ন্যানো বেজেল, এবং এটার কি কি পোর্ট থাকছে পোর্টগুলো আমি দেখাচ্ছি এখানে সংক্ষেপে। এখানে ফার্স্টে একটা আপনার লক অপশন পাবেন, পাশাপাশি একটা টাইপ সি পোর্ট পাবেন, এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা চার্জিং পোর্ট পাবেন ফার্স্টেই, পাশাপাশি একটা ব্রডব্যান্ড লাইন পাবেন, একটা HDMI port, পাশাপাশি দুইটা USB এবং একটা হেডফোন জ্যাক পাবেন। তো HP 245 G9 এর ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট আপনারা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পাবেন। তো যারা চাচ্ছেন রাইজেন সিরিজ দিয়ে একটু আপডেট জেনারেশন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে এবং প্রাইসটা থাকবে একদম রিজনেবল বাজেটে। Ryzen 5 5625 processor, 8 GB RAM, 512 GB SSD দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 48,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। মাত্র 44,000 টাকা আপনারা fresh condition premium quality Ryzen 5 এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে যারা আরেকটু আপডেট চাচ্ছেন তাদের জন্য Ryzen 5 এর 7000 সিরিজের আরেকটা মডেল রয়েছে HP 245 G10। আমরা আগেরটা দেখছিলাম যেটা 245 G9, এটা হচ্ছে HP 245 G10। এটা আপনার Ryzen 5 এর 7000 সিরিজ। এটা আপনারা ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন একদম 13 জেনারেশনের একটা ল্যাপটপ। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন এবং এটার কালার ভেরিয়েশনটা আপনার দুই রকম। এটা কিবোর্ডের পার্টটা এখানে সিলভার ভেরিয়েশন এবং টপ পার্টে পাবেন গ্রে কালারের ভেরিয়েশন। তো এই দুইটা কালার কম্বিনেশনে ল্যাপটপটা আসলে খুবই প্রিমিয়াম এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর, স্লিম, একদম লাইট ওয়েট। তো এটাতে পোর্ট হিসাবে কি কি থাকছে পোর্টগুলো দেখাচ্ছি আমি। এখানে ফার্স্ট একটা USB port পাবেন, পাশাপাশি একটা HDMI port, type C port এবং একটা হেডফোন জ্যাক থাকবে। এবং অপোজিট পাশে যদি এখানে আপনার চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা USB port পাবেন। তো প্লেন টাচপ্যাড দিয়ে Ryzen 5 এর 7000 সিরিজের 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা আমরা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 56,500 টাকা। তো আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 53,000 টাকা। মাত্র 53,000 টাকা আপনারা Ryzen 5 এর 7000 এর ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি 14 ইঞ্চির পাশাপাশি অনেকে চান যে ডিসপ্লে বড় লাগবে যাদের, তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু কালেকশন রয়েছে আজকে Ryzen সিরিজের। তো ফার্স্টে আমরা যে মডেলটা দেখাচ্ছি এটা 15 ইঞ্চি ডিসপ্লের মধ্যে।
এটা তো আপনারা প্লেন টাচপ্যাড পাবেন, এটা আপনারা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, বর্ডারলেস ন্যানোবেজেল, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে এবং এটা র্যামের বাস স্পিড থাকবে DDR5 এর 5200 মেগাহার্জের। এটাতে আপনার রাইজেন 5 এর 7000 সিরিজ, রাইজেন 5 এর 7000 সিরিজ। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, বর্ডারলেস ন্যানোবেজেল 15.6 ডিসপ্লে দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, ন্যাচারাল সিলভার কালার দিয়ে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ এখানে পাবেন না। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে এবং রাইজেন 5 এর 7000 সিরিজ, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস যে প্রাইস ছিল এটা ছিল আপনার 58,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 56,000। মাত্র 56,000-এ আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন রাইজেন 5 এর 7000 15.6 ডিসপ্লে দিয়ে। তো রাইজেন 5 এর পাশাপাশি অনেকে চান যে রাইজেন 7 এর মধ্যে কিছু পারচেস করবেন, তাদের জন্য সেম মডেলের আমাদের কাছে রাইজেন 7 এর 7000 এর প্রোডাক্ট রয়েছে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল। এটাও সেম কনফিগারেশন, লুকিংটা সেম এবং ডিসপ্লে ভ্যারিয়েশনটাও same, borderless nano bezel, 15.6 display, backlight keyboard থাকবে, প্লেন টাচপ্যাড থাকবে। এটা রাইজেন 7 এর 7000 সিরিজ। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, AMD graphics থাকবে এটাতে, রেডিয়ন গ্রাফিক্স। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস যে প্রাইস ছিল রাইজেন 7 এর 7000 প্রসেসর দিয়ে, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 67,000, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 62,000। মাত্র 62,000-এ রাইজেন 7 7000-এর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ভিডিওতে আসলে যে প্রাইসগুলো দিয়ে থাকি একদম রিজনেবল বাজেটের প্রাইস দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা কম্পেয়ার করে আসতে পারেন। তো আমাদের প্রাইসগুলো অলমোস্ট একদম ফিক্সডই থাকে। এরপরে আপনারা প্রাইস নিয়ে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের বেশ কিছু আপডেট কালেকশন রয়েছে বর্তমানে। তো আমরা একটু ছোট ডিসপ্লে দিয়ে ফার্স্টে শুরু করি। এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13, এই প্রোডাক্টটার যে বিশেষত্ব হচ্ছে এটা অলমোস্ট 950 গ্রাম আর 900 গ্রাম এরকম হবে এটার ওয়েট। যারা চাচ্ছেন লাইট ওয়েট এবং প্রিমিয়াম আপডেট জেনারেশন ল্যাপটপ রাইজেনের প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে কয়েকটা কনফিগার দিয়ে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13 রাইজেন 5 এর 7000 সিরিজ। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, DDR6 এর র্যাম, 6400 মেগাহার্জের। এটাতে আপনারা 512 জিবি NVMe M.2 SSD পাবেন এবং বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে থাকবে, ডিসপ্লের রেজলিউশন থাকবে 2K+ resolution. এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবগুলো অ্যাভেলেবেল পাবেন। এবং এটা কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে একটা HDMI port পাবেন এখানে, পাশাপাশি একটা USB port, একটা টাইপ সি পোর্ট, পাশে পাবেন একটা হেডফোন জ্যাক। এবং অপোজিট পাশে যদি দেখি এখানে আপনারা পাবেন একটা চার্জিং পোর্ট এবং পাশাপাশি একটা USB port থাকবে। তো এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13-এর এই কালারটা হচ্ছে ন্যাচারাল সিলভার কালার, এটা কয়েকটা কালার ভেরিয়েশন হয়। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP Pavilion Aero 13 natural silver colour, 16 GB RAM, 512 GB SSD দিয়ে রাইজেন 5 এর 7000 সিরিজ। এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম সেগমেন্টের। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল যেটা 65,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 63,000। মাত্র 63,000 আপনারা ফ্রেশ কন্ডিশন রাইজেন 5 7000-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এটার পাশাপাশি আমাদের কাছে প্যাভিলিয়ন অ্যারো 13 আরেকটা মডেল রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা সিরামিক হোয়াইট কালার, একদম light weight, premium four finger logo দিয়ে। এটা আপনারা প্রসেসর হিসেবে পাবেন রাইজেন 7S 7000 series, 16 GB RAM থাকবে এটাতেও 6400 মেগাহার্জের, 512 GB M.2 NVMe SSD থাকবে। তো এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবগুলো ফ্যাসিলিটি এখানে পাবেন এবং এটার ডিসপ্লের রেজুলেশন থাকবে 2K+ resolution. তো 2K+ resolution দিয়ে HP Pavilion Aero 13 Ryzen 7S 7000 series, এটার কালার থাকবে ceramic white colour, Ryzen 7 7000 series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 76,000, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 73,500 টাকা, 73,500 টাকা অনলি। এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন HP Pavilion Aero 13 Ryzen 7 7000 series দিয়ে। তো প্যাভিলিয়নের এই মডেলগুলোর পাশাপাশি আরো কিছু মডেল আমাদের স্টকে বর্তমানে রয়েছে 15.6 ডিসপ্লে দিয়ে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাতে যে মডেলটা রয়েছে HP Pavilion 15 Ryzen 5 এর 5000 সিরিজ, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এটাতে borderless nano bezel display, 15.6 display দিয়ে এটা আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। চাইলে আপনারা র্যাম রোম দুইটাই কাস্টমাইজ করতে পারবেন এই মডেলটাতে। এটা আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন, full HD nano bezel borderless display পাবেন এবং প্লেন টাচপ্যাড থাকবে এটাতে। রাইজেন 5 5000 সিরিজ, 8 জিবি র্যাম, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 56,500 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের এইচপি প্যাভিলিয়ন 15-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সিলভার কালারের পাশাপাশি প্যাভিলিয়ন 15-এর আরেকটা কালার আমাদের কাছে ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে, এটা হচ্ছে ব্লু কালার। তো এই কালারটা খুবই ইউনিক এবং এটা সচরাচর আমাদের কাছে সবসময় থাকে না, বাট এখন বর্তমানে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এইচপি প্যাভিলিয়ন 15 রাইজেন 5 এর 5000 সিরিজ, যেটাতে আপনার 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, বর্ডারলেস ন্যানোবেজেল 15.6 ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা তো প্রসেসর হিসেবে থাকবে রাইজেন 5 5000 সিরিজ, 8 জিবি র্যাম, 512 GB SSD. তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 58,500 টাকা, আবার আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির এইচপি প্যাভিলিয়ন 15-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 15 দিন আপনারা বাসায় নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকবে। তো আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 number শপে আসলে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দের মডেল পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল অনেকগুলো মডেল রয়েছে এইচপি জেডবুক, এলিটবুক সিরিজের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো আপনাদের যদি স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইট রয়েছে www.techmoonbd.com, আমাদের সবগুলো প্রোডাক্টের স্পেসিফিকেশন সবগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে দেখে আপনারা চুজ করতে পারেন যে আপনার পছন্দের অথবা আপনার কনফিগারেশনে কোন মডেলটা আপনার পছন্দ সেটা আপনারা চুজ করতে পারবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।